এই তেল তেল দিয়ে রাখছি মাথা অনেক।
এদিকে আসেন, এদিকে আসেন, ওটা বের করেন, পুরোটা বের করেন, টান দেন, টান দেন, পুরো বক্সটা টান দেন। নেন ওই যে পাউরুটি এগুলো তোলেন, এগুলো দিক কি দিন ওখানে এই যে বার্গার বানান, কবে আনছেন এটা?
হ্যাঁ, এটা এটা প্যাকেট করা আজকে দিছে,
এটা তো আমি বললে বিশ্বাস হবে?
আজকে দিয়ে গেছে সকালে।
এটা মেয়াদ উত্তীর্ণ। কোন দোকান থেকে আনছেন?
যে দোকানে না, বেকারি দেওয়া যায়।
না তো এটা তো উৎপাদন মেয়াদ আছে, এটা তো মেয়াদ নাই।
এই যে
আছে, বের করেন, আছে মেয়াদ আছে। ওই যে ওটা নেন, ওটা নেন।
বেক, এটা বাদ, এটা বাদ,
কি বাদ আপনি দেন?
এটা মানে এটা বাদ,
কেন কি বাদ? আপনি তো ওটাও দিচ্ছেন।
ওটা বাসি স্যার, ওটা বাদ।
এখন বাসিটা এখানে থাকবে কেন?
এটা ময়লার গাড়ি আসে না রাত্রে ফেলে দিই
বাসিটা আপনি তো, এটা তো বাসি না,
না, এটা টাটকা আজকে দিয়ে গেছে।
এটা তো বাসি না। তাহলে এটা দিয়ে আপনি এই যে মেয়াদ উত্তীর্ণ পাউরুটি দিয়ে যে বার্গার তৈরি করে ফেলছেন,
না না, এটা দিয়ে হবে না স্যার,
হবে না? আমি কিভাবে বুঝলাম? আপনি এটা তো ফেলে দেন নাই, এখানে তো রাখছেন আপনি।
কাস্টমারে খাবে না স্যার বাসিটা।
আর ওটা কি হয়েছে এটা?
এটা এটা ময়দা স্যার।
হ্যাঁ, এই যে ময়দা আর আছে ওখানে।
হ্যাঁ, না না, আর কিছু নেই।
তো মেয়াদ উত্তীর্ণ পাউরুটি দিয়ে আপনি এখানে বার্গার তৈরি করে বিক্রি করে ফেলছেন,
না স্যার, এটা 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 ইউজে হবে না, এটা বাদ।
ইউজ না হলে কেন রেখেছেন?
এই ময়লার গাড়ি আসলে দিয়ে দিই,
ময়লার গাড়ির জন্য আপনি বসে আছেন কেন?
রাত্রে আসে।
এটা আপনি কবে নিয়েছেন?
আপনি দোকান শুরু করছেন কখন?
এটা কবে নিয়েছেন?
এটা আগের,
আগে মানে কবে?
মানে কালকে।
কালকের?
জি, এটা এটা আপনার ময়লার গাড়ি আসবে রাত্রে স্যার,
তাহলে রাত্রে তাহলে ফেলে দেন কেন?
হুম, এগুলা শুনেন, এই যে এগুলা ব্যবহার করতে পারবেন না, যেগুলার কোনো লেভেল নাই, মেয়াদ উত্তীর্ণ, আপনি ব্যবহার করতে পারবেন না।
ফেলে দিব।
এখানে বার্গার তৈরি করছেন, সবগুলো আমি এগুলো সবগুলো মেয়াদ উত্তীর্ণ।
জি স্যার।
আপনি ফুটপাতে ব্যবসা করেন, আপনাকে কি করবো এখন বলেন?
স্যার আমি তো গরিব মানুষ, আমি কি করবেন?
হুম, আর করবেন এগুলা?
জি না, আমরা আসলে বললে দিই আজকে স্যার।
যেটা করবেন, আর ভালো কোম্পানির চস নাই, চস তো আছে, ভালো পাউরুটি আছে না কোম্পানি, যেগুলো লেভেল আছে, স্টিকার আছে, ওগুলা দিবেন, মনে থাকবে?
জি হ্যাঁ হ্যাঁ, জি জি আচ্ছা।